Assalamualaikum সবাইকে, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ছোট্ট আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা মোটামুটি একটা ছোট্ট করে আনবক্সিং ভিডিও, আর সেটা আপনাদেরকে সাথে নিয়েই শেয়ার করব। তার জন্য চলুন দেখে নেই আনবক্সিং ভিডিওটা। তো প্রথমেই আছে একটা কিয়ামের ফ্রাই প্যান। এটা মোটামুটি কেনা হয়েছিল কিছুদিন আগেই, কিন্তু সেটা কোনোভাবেই আনবক্সিং করিনি, তাই ভাবছি আপনাদেরকে নিয়েই করি। আর প্যাকেজিংটাও খুব সুন্দরই ছিল, দুইটা পলি দিয়ে মোড়ানো, দেখে মোটামুটি ভালোই লাগছে। তবে আগের একটা ছিল আমার, সেটা মাঝখানে উঠে গেছে। এই যে দেখেন আমার এই ফ্রাই প্যানটা, আমি রান্নাঘরের মোটামুটি ভালো একজন শেফ হয়ে যাব এটা দিয়ে, মজা করলাম। যাই হোক, এখন আরেকটা দেখানোর পালা। চলুন দেখি বাক্সের ভিতর কি আছে। আমার দেখা যাচ্ছে এটাও একটা ফ্রাই প্যান, অ্যালুমিনিয়ামের বেলি শেপ, এটাও কিয়ামের। তো এগুলোর দেখার পর মনে হচ্ছে আমার রান্নাঘরে একটা আধুনিক ভাব চলে আসবে। এটাও কিয়ামের, ব্যবহার করা হয়নি, কিন্তু ঘরে থাকার পর পর মনে হচ্ছে একটু ময়লা হয়ে গেছে। রান্না করার সময় এটা পরিষ্কার করে নিব। এটাও খুবই সুন্দর। এখন পালা হচ্ছে আরেকটা নতুন প্রোডাক্টের, সেটাও আমি আপনাদের সামনে আনবক্সিং করছি। দেখার পর আপনারা অবশ্যই আমাকে বলবেন যে আমার জিনিসগুলা কেমন হয়েছে, সুন্দর হয়েছে কিনা। আর আমার এই ভিডিও যারা দেখছেন, খুব রিকোয়েস্ট আপনাদের কাছে, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখেন। আর যারা নতুন বন্ধু আছেন সবাই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান।
যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তো এখানে আমার গ্লাস ছিল না যে তা না, কিন্তু আমার নতুন কয়েকটা গ্লাস লাগতো, আর যার জন্য এই গ্লাসগুলো আমি কিনে নিছি। এটা খুবই সুন্দর লাগতেছিল, মানে একটু ইউনিক ডিজাইনের ছিল নাকি জানি না, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এখানে ছিল ছয়টা ছয়টা বারোটা চামিচ, ছয়টা ছিল কাটা চামিচ আর ছয়টা ছিল গোল চামিচ। তো মোটামুটি আমি কয়েকটা জিনিস কিনে নিছি, দেখি আমার রান্নাঘরের জন্য একটা নতুন লুক ক্রিয়েট করতে পারি কিনা। যদিও সম্ভব না, কারণ রান্নাঘরটাই সাজানো সম্ভব হইতেছে না। তারপরে যখন রান্না করব আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার জিনিসগুলা কেমন হইল। আপনাদের কমেন্টের আশাই রইলাম। এই যে এখন যেটা দেখতেছেন এই ফ্রাই প্যানটা আমার ছিল, কিন্তু ওই যে আছে না ভাজা কাটা, ওইটা দিয়ে যখন নাড়তে গেছি হয়তো বা কোনোভাবে লাগছে, মাঝখানে সবটুকু উঠে গেছে, সবটুকু। তো এই ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamualaikum.